এই অতিরিক্ত গরমে এক গ্লাস ঠান্ডা পানি আমাদের প্রাণ জুড়িয়ে দেয়। কিন্তু ঠান্ডা পানি শরীরের জন্য ভালো নাকি ক্ষতিকর? চিকিৎসকেরা বলছেন, রোদ থেকে ঘুরে এসে ঠকঠক করে ঠান্ডা পানি খাওয়ার অভ্যাস শরীরের জন্য একেবারেই ভালো নয়। এতে সাময়িক আরাম পাওয়া গেলেও শরীরের উপর এর বিরূপ প্রভাব পড়ে। হঠাৎ করে শরীরে ঠান্ডা পানি প্রবেশ করার ফলে রক্তনালীগুলো সংকুচিত হয়ে পড়ে। বিশেষ করে ঠান্ডা লেগে যাবার প্রবল আশঙ্কা থাকে। শ্বাসনালীতে শ্লেষ্মার একটা অতিরিক্ত আস্তরণ তৈরি হয়, যার ফলে শ্বাসযন্ত্রজনিত বিভিন্ন সংক্রমণের আশঙ্কাও তৈরি হয়। ঠান্ডা পানি পানের কারণে সবচেয়ে বড় ক্ষতি হয় হার্টের। গরম থেকে এসেই ঠান্ডা পানি পান করলে শরীরের শিরা উপশিরা সংকুচিত হয়ে যায়, ফলে স্বাভাবিক রক্ত সঞ্চালন করতে হার্টের উপর বাড়তি চাপ পড়ে। এই বাড়তি চাপ হার্টের জন্য একেবারেই ভালো নয়। সঙ্গে সঙ্গে কোনো সমস্যা দেখা না দিলেও দীর্ঘমেয়াদে জটিল হৃদরোগ দেখা দিতে পারে। ঠান্ডা পানি পান করলে আমাদের রক্ত হঠাৎ করেই শীতল হয়ে যায়, ফলে শরীরের ভেতরের অংশে অনাহুত অস্বস্তি দেখা দেয়। এ ধরনের অস্বস্তি জ্বরের ক্ষেত্র প্রস্তুত করে দেয়। ঠান্ডা পানিতে শরীরের পর্যাপ্ত পানির চাহিদা পূরণ হয় না। ঠান্ডা পানিতে তৃষ্ণা মেটে চট করে তৃপ্তি চলে আসে তাড়াতাড়ি, ফলে শরীর মনে করে তার আর পানি পানির প্রয়োজন নেই, ফলে শরীরের প্রয়োজনীয় পানির চাহিদা মেটে না। এই ঘাটতি থেকে পানি শূন্যতা তৈরি হয়, যা শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। টনসিলের সমস্যাও হতে পারে ঠান্ডা পানির কারণে। ঠান্ডা পানিতে খনিজের অনুপস্থিতি থাকে। সাধারণ পানি স্বাভাবিক অবস্থায় বিভিন্ন ধরনের খনিজ উপাদানে পূর্ণ থাকে, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কিন্তু পানি ঠান্ডা হয়ে গেলে এসব খনিজ উপাদানের কার্যকারিতা কমে যায়, তখন শরীরের জন্য এরা আর কোনো কাজ করতে পারে না। ফলে পানি থেকে শরীরের যে খনিজের চাহিদা পূরণ হয় সেটি অপূর্ণই থেকে যায়। ঠান্ডা পানি পান করার ফলে পাকস্থলী খাবার হজমের চাইতে ঠান্ডা পানিকে শরীরের তাপমাত্রায় নিয়ে আসতে বেশি ব্যস্ত হয়ে পড়ে। ফলে পাকস্থলীর যে মূল দায়িত্ব সেই খাবার হজমের প্রক্রিয়ায় ছেদ পড়ে, যা থেকে হয় কোষ্ঠকাঠিন্য। শরীরের শক্তি ক্ষয় করে ঠান্ডা পানি। আমাদের শরীরের তাপমাত্রা যেহেতু স্বাভাবিক মাত্রায় আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট, তাই ঠান্ডা পানি যখন পাকস্থলীতে জমা হয় তখন পাকস্থলী তার শরীরের তাপমাত্রায় নিয়ে আসে, ফলে শরীরের অহেতুক শক্তি খরচ হয়। ব্যায়ামের পরে ঠান্ডা পানি খুব ক্ষতিকর। ব্যায়ামের পরে কক্ষ তাপমাত্রা বা তার চেয়ে গরম পানি খাওয়া ভালো, কারণ ঠান্ডা পানি খেলে তা শরীরে দ্রুত শোষিত হয়, ফলে শরীরে পানির চাহিদা পূরণ হয় না। ঠান্ডা পানি দাঁতের এনামেলের ক্ষতি করে মারাত্মকভাবে। গরম থেকে ঠান্ডা পানির সংস্পর্শে আসা মাত্রই দাঁতের বহিরাবরণ সংকুচিত হয়, ফলে এনামেলে ফাটল ধরে। এছাড়া মাড়ি ক্ষয়ের অন্যতম একটি কারণও ঠান্ডা পানি।
শরীরের চর্বি জাতীয় পদার্থ ঠান্ডা পানির সংস্পর্শে এসে জমে যায়, ফলে সেগুলো শোষণ করা বা পুড়িয়ে ফেলা আরও কঠিন হয়ে পড়ে। এমনিতেই চর্বি জাতীয় পদার্থ হজম করতে শরীরে সবচেয়ে বেশি তাপ উৎপন্ন হয়। তাই কিছু ক্ষেত্রে ঠান্ডা পানি খাওয়ার ফলে শরীর তো ঠান্ডা হবেই না, আরও গরম হবে আর ওজন কমানো আরও কঠিন হয়ে পড়বে। চিকিৎসকরা বলছেন, গরম থেকে ফিরেই পানি খাওয়ার আগে কিছুক্ষণ বসে বিশ্রাম নেওয়া প্রয়োজন। শরীরের ঘাম শুকিয়ে এলে তারপর সাধারণ পানি খাওয়া যেতে পারে। এমনি পানির পরিবর্তে কেউ চাইলে ডাবের পানিও খেতে পারেন। ডাবের পানি শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। গরমের সময় শরীর ঘামতে থাকে, শরীরে পানির ঘাটতি তৈরি হয়। তীব্র গরমে সুস্থ থাকতে চিকিৎসকরা পর্যাপ্ত পরিমাণ জীবাণুমুক্ত স্বাভাবিক পানি পান করার পরামর্শ দিচ্ছেন। খেতে পারেন বিভিন্ন ফলের রস।